আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের রাঁধুনি আপা তো প্রতিদিনই আপনাদের সাথে রান্নাবান্নার ভিডিও শেয়ার করে। আজকে আর রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না, আজকে রান্নাবান্নার সবজি তোলার ভিডিও শেয়ার করব। আজকে হচ্ছে অনেক সকাল সকাল বোনের বাসায় চলে আসছি। বোনের বাসা হচ্ছে ধামরাই। বলতে গেলে ধামরাই কিন্তু এখনো গ্রাম অঞ্চলে, আর গ্রাম অঞ্চলে সবকিছু অনেক বেশি ভাল লাগে। এদিকে হচ্ছে ঘষি দিয়ে রাখছে, গোবর দিয়ে যে ঘষিটা দেওয়া হয়। এখানকার বেশিরভাগ মানুষই হচ্ছে গরু, ছাগল, হাবিজাবি আর কি পালন করে, সেগুলা থেকে এই হাবিজাবি জিনিসগুলা তৈরি করা হয়। গোবর থেকে এই ঘষিটা যে তৈরি হয় এটা আমি অনেক আগে থেকে চিনি, কারণ আমার মাকে আমি ছোটবেলা দেখতাম এরকম তৈরি করতে, যদিও বা আমাদের এখন এইসব আর পাওয়া যায় না। মাটির চুলাতে হাতে গোনা দুই একজন রান্না করে, সবাই হচ্ছে গ্যাসেই বেশিরভাগ রান্না বান্না করে। গ্রামের আঁকা বাঁকা নিঠু পথগুলা দেখতে কিন্তু অসাধারণ লাগে। অনেকে আবার বলতে পারেন এগুলা এত ভিডিও করার কি আছে, আবার এত আবেগ নিয়ে বলারই বা কি আছে। আসলে আমার কাছে এগুলা নতুন। আমি হচ্ছে ক্ষেতের মাঝে এভাবে এত সবজি এত কিছু সবসময় দেখি না, হঠাৎ করে দেখলে আমার কাছে এত বেশি ভাল লাগে। আমরা হচ্ছে বাসা থেকে অনেক সকাল সকাল বের হয়েছিলাম, রাইসার পাপা আর আমি। রাইসাকে হচ্ছে বাসায় রেখে আসছি। রাইসা এখন পর্যন্ত ঘুম আসতেছে, যেহেতু অনেক সকালে বের হওয়া হয়েছে। আর এখানে এসেও দেখি দুবলা ঘাসের মাঝে এখনো কুয়াশা পড়ে আছে। গ্রামে কিন্তু এখনো প্রচুর শীত আছে, আমাদের এখানে কিন্তু অনেক বেশি গরম পড়ে গেছে। আমি শুধু এই মিষ্টি কুমড়া ক্ষেতটা দেখতেছিলাম, এত এত ফুল ফুটে আছে আর এত এত মিষ্টি কুমড়া হয়ে আছে, দেখেই অসাধারণ লাগতেছিল আর আমার অনেক বেশি ভালো লাগতেছিল। যদি মনে হয় আমার বাড়ির কাছে থাকতো, আমি মনে হয় প্রতিদিন ফুলগুলা নিয়ে বোড়া ভেজে খেতাম। মিষ্টি কুমড়া ফুলের বোড়া খেতে বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে আলু তোলা হইতেছে, এখানে এক বয়স্ক চাচা হচ্ছে আলু তুলতেছিল আর আমি একটু ভিডিও করে নিতেছিলাম। এই ক্ষেতগুলা কিন্তু অন্য কারণ না, এই ক্ষেতগুলা হচ্ছে আমার বোন, বোনের যা, শাশুড়ি সবার আর কি মিলিয়ে এই ক্ষেতগুলা। অন্য ক্ষেতে আমরা যাই নাই। আমার বোনদেরই হচ্ছে অনেকগুলা ক্ষেত আছে, যেগুলো নাকি আমরা নিজেরা একা একা ঘুরেও শেষ করতে পারি নাই, কারণ আমরা অনেকটা অল্প সময় নিয়ে গেছিলাম, যার কারণে হচ্ছে সবকিছু ঘুরে দেখা সম্ভব হচ্ছিল না। আর এখানে আমি আলুগুলা দেখতেছিলাম, আলুগুলা এত ফ্রেশ এত সুন্দর ছিল, আলুগুলার দাম কিন্তু অনেক কম ছিল। যাই হোক, এখান থেকে আমরা অনেকগুলা সবজি আজকে নিয়ে যাব। যদিও বা বাইকে করে গেছিলাম দেখে কোনো সবজি কোনো কিছু আনার ইচ্ছা ছিল না, যেই জিনিসটার জন্য গেছিলাম শুধুমাত্র ওইটাই ভাবছিলাম নিয়ে আসবো। পরবর্তীতে বোনের জামাই হচ্ছে জোর করে অনেকগুলা সবজি নিতে বললো, কি আর করব, আমি বললাম তাহলে ঘরে থাকা সবজি নিব না, ক্ষেত থেকে তুলে তারপরে সবজি নিব। আর এগুলা হচ্ছে আমার বোনদের গরু। মূলত আজকে আমরা যেই কারণে গেছিলাম সেটা হচ্ছে হাঁস আনার জন্য। আমার বোনের পালন করা হাঁস ছিল, সেই হাঁসগুলো আনার জন্য গেছিলাম। শীতের মাঝে হাঁসের মাংস খেতে ভালো লাগে, আর আপনাদের ভাইয়া আমি দুজনেই হচ্ছে হাঁসের মাংস অনেক পছন্দ করি। আর বাজারের হাঁস খেতে আমার কাছে একদমই ভালো লাগে না, যার কারণে হচ্ছে এরকম হাঁস খুঁজতেছিলাম। অবশেষে আমার বোনের হাঁসগুলাই পেয়ে গেলাম, এগুলাই নিতে আসছিলাম। তো আজকে হচ্ছে মূলত তিনটা হাঁস নিতেছিলাম। আর এখানে হচ্ছে বেশ অনেকগুলা সবজি তুলে নিব। আমি হচ্ছে নিজে নিজে সবজি তোলার জন্য চলে আসছি, একদম টাটকা টাটকা বেগুন। সবচেয়ে বড় কথা কি জানেন, ওদের বাসাতে নাই বলতে কোনো সবজি আমি পাইতেছিলাম না। দেখি সব ধরনের সবজি আছে, কাঁচামরিচ থেকে শুরু করে সব ধরনের সবজি। আমার মনে হয় না কোনো ধরনের সবজি ওদের কিনে খেতে হয়। আমাদের বাসা থেকে আমাদের বোনের শ্বশুর বাড়ি যদি একটু কাছে হতো, আমার মনে হয় কি এখান থেকে আমি সবজি নিয়ে নিয়ে খেতাম, আমার আর বাজার থেকে কিনতে হতো না। যাই হোক, আমার ভাগ্নে হচ্ছে আমাদের সাথে ছিল, আর একদম ক্ষেতের ভিতরে ঢুকে আমি সবজি তুলতেছিলাম। এই যে আমার ভাগ্নেও আমাকে কাঁচামরিচ তুলে দিতেছিল। যাই হোক, প্রতিদিন তো আপনাদের সাথে রান্না বান্নার ভিডিও শেয়ার করি, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু শেয়ার করি। এখানে পাতাকপি, ফুলকপি সবকিছু মিলিয়ে আমার অনেক বেশি ভালো লাগতেছিল।
আর আজকে বোনের বাসা থেকে কি কি নিয়ে গেলাম সকল কিছু পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।